শিক্ষা হোক সবার জন্য, শিক্ষা হোক ছেলে মেয়ে নির্বিশেষে, শিক্ষাই অগ্রগতি, শিক্ষাই জীবনের মূল প্রেরণা। S tv বাংলায় শুরু হয়ে গেছে প্রতিভার খোঁজে অনুষ্ঠান। শিক্ষামূলক অনুষ্ঠান হোক বা সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, সবই উজ্জ্বল জীবনের পক্ষে সহায়ক। সমাজে ভালো এবং খারাপ দুই তো থাকবে, কিন্তু S tv bangla সবসময় ইতিবাচক অনুষ্ঠান নিয়ে প্রতিভাদের মেলে ধরার একটা সঠিক মঞ্চ বলা যায়। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। মাধ্যমিকে অভূতপূর্ব সাফল্য পেয়েছে বিরার বাসিন্দা সোহানি রহমান। ও দেখিয়ে দিয়েছে ছেলে মেয়ে বলে কোনো পার্থক্য হয় না বর্তমান দিনে, একটা মেয়েই পারে সমাজের দিক ফেরাতে। এখনকার মেয়েরা কতটা উন্নত তা তো আর বলার অপেক্ষা রাখে না, সেটা যুদ্ধক্ষেত্র থেকে রাষ্ট্রপতি অবধি। সোহানির ইচ্ছে আগামী দিনে সমাজের সেবা করা, অর্থাৎ ডক্টর হয়ে সমাজের মানুষদের পাশে থাকা। তো এবার আসুন একে একে ওর মুখ থেকে সেই সব তথ্যই হাজির করছি যা আগামী দিনে তরুণ তরুণীদের প্রজন্ম কিছুটা জানতে পারে, কিছু শিখতে পারে। দেখতে থাকুন S tv bangla. নমস্কার, S tv বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি বনশ্রী। প্রতিভার খোঁজে অনুষ্ঠানে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। প্রতিভার খোঁজে, প্রতিভা বা ট্যালেন্ট, এটা সবসময় যে গান, নাচ, আঁকার ওপর হতে হবে তার কিন্তু কোনো মানে নেই, কারণ এটা শিক্ষার ওপরও ডিপেন্ড করে। কারণ শিক্ষা এমনই একটা মাধ্যম যেটা প্রথম থেকে, প্রথম জীবন থেকে একদম শেষ জীবন অবধি আমাদের সাথে থাকে, আমাদের পাশে থাকে। তেমনই একজনের বাড়িতে আজ আমরা চলে এসেছি যার নাম সোহানি রহমান। ও মাধ্যমিকে, মাধ্যমিক মানে আমরা সবাই জানি যে জীবনের একটা বড় পরীক্ষা, সুতরাং মাধ্যমিকে ও একটা অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। ওর কাছে তো আমরা যাবই, বিস্তারিত তথ্য জানবো এবং শুনবো ওর মুখ থেকেই। কেমন আছো বলো?
ভালো আছি।
আচ্ছা, তো তোমার এই মাধ্যমিক পরীক্ষায় কত নাম্বার এসেছে?
ছশো তিয়াত্তর।
ছশো তিয়াত্তর। আচ্ছা, এই নাম্বারটা যে তোমার এসেছে, এই নাম্বারের থেকে আরও বেশি কিছু কি আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম তো একটু বেশি হবে, ছশো আশির মধ্যে হবে এরকম ভেবেছিলাম।
এই যে একটু কম হয়ে গেল, তার কারণ কি বলে মনে হয় তোমার?
মাধ্যমিকের খাতা তো এখন অনেক জায়গায় যায় টিচারের কাছে, তো সেখানে টিচারের মানে আমার লেখা যেমন পছন্দ হয়েছে সেভাবে নাম্বার দিয়েছেন, সেটাই মানে হয়তো।
মানে তোমার দিক থেকে তুমি বেস্ট দেওয়ার চেষ্টা করেছিলে।
হ্যাঁ, চেষ্টা করেছিলাম।
আচ্ছা, দর্শক বন্ধুদের হয়তো একটু মনে প্রশ্ন আসতে পারে যে তুমি কতক্ষণ পড়াশোনা করতে,
তেমন তো কোনো আমার বাঁধা ধরা টাইম ছিল না পড়াশুনো করার, এমনি যখনই সময় পেতাম পড়তে বসতাম। এটাই, মানে পড়ার মানে একটা পড়ার মতো মুড হলো পড়তে বসলাম এরকম।
সেটা কতক্ষণ, এক একটা সাবজেক্টের ওপর কতক্ষণ সময় দিতে হতো,
বাঁধা ধরার সময় ছিল না, এমনি এক একটা সাবজেক্টের ওপর দুই তিন ঘন্টা এরকম হবে।
আর কতজন টিচার মোটামুটি তোমাকে গাইড করতেন?
আমাকে গাইড করতেন পাঁচজন মতো টিচার।
সব কি আলাদা সাবজেক্টের ওপর আলাদা টিচার ছিলেন?
আলাদা সাবজেক্টের ওপর হ্যাঁ ছিলেন আলাদা টিচার। আর শুধু ওই একটা সাবজেক্ট, মানে একজন টিচারের কাছে আমি দুটো সাবজেক্ট পড়তাম।
আর বাড়িতে মূলত তোমাকে কে গাইড করতেন?
বাড়িতে আমাকে সবথেকে বেশি গাইড করেছেন আমার বাবা। মানে আমার পড়া সবসময় তৈরি হয়েছে কি না সব দেখে ইয়ে করে আমাকে তৈরি করেছেন। আর বাবা হচ্ছে সায়েন্সের টিচার, মানে আমাদের স্কুলে ভোকেশনালের টিচিং করেন।
বাবা কি করেন? আচ্ছা, উনি স্কুল টিচার, তাই তো?
হুম।
বাবার কাছ থেকে সেই সহযোগিতা পূর্ণভাবে পাওয়া যেত?
হ্যাঁ যেত, বাবা সায়েন্সের দিকটা তো পুরোই দেখেছেন, আর অন্যান্য দিকগুলোও দেখেছেন। আর এমনি কিভাবে চলতে হবে এত ভালো নাম্বার করার জন্য সব দিক থেকেই গাইড করতেন।
আর স্কুলের যে পঠন পাঠন, সেই দিক থেকে তুমি কি ফুল সাপোর্ট পেতে?
হ্যাঁ, স্কুলের টিচাররাও ভালো ছিলেন, ফুল সাপোর্ট পেতাম।
আর তোমার কাছে আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের সহায়িকার ওপর ডিপেন্ড করে থাকি, তো তুমি কি তার ওপর ডিপেন্ড করেছিলে?
সহায়িকার থেকে বেশি আমি টেক্সটের ওপরেই ডিপেন্ড করতাম। টেক্সটটাকেই সব থেকে বেশি ভালো করে পড়া উচিত বলে আমার মনে হয়। আর টেক্সটের প্রতিটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়া হলে তাহলে মানে সহায়িকা লাগে না, এমনিই কোশ্চেন মানে হয়ে যায় সব উত্তর।
টেস্ট পেপার কি ফলো করতে?
হ্যাঁ, টেস্ট পেপার ফলো করতাম। পর্ষদের টেস্ট পেপার, তারপর এবিটিএর যে টেস্ট পেপার, সব আমার প্রায় পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছিলো। টেক্সট অ্যাকচুয়ালি টেক্সটটাই ভালো করে পড়া উচিত। আর টেক্সট একজন রাইটারের না পড়ে দু তিনজন রাইটারের একসঙ্গে পড়া উচিত। সব দিক থেকে দেখলে মানে অনেকগুলো কোয়েশ্চেন কভার হয়ে যায় এর জন্য। আর
আর এই যে তুমি যে স্কুল থেকে যে মাধ্যমিকে এত ভালো একটা সাফল্য পেলে, সেই স্কুলটার নাম তো আমরা সবাই জানতে আগ্রহী, তো সেই স্কুলের নামটা একটু দর্শক বন্ধুদের জানাও।
নারায়ণপুর হাই স্কুল আমার স্কুলের।
আর স্কুলের যে যে টিচারের কাছ থেকে তুমি বেস্ট গাইড পেয়েছো, ওনাদের নামটাও যদি একটু জানাও।
সব টিচারই মানে সব সাবজেক্টের যত টিচার ছিল ভালোই ছিলেন। নাম বলতে বাংলার টিচার ছিলেন জাহাঙ্গীর স্যার ছিলেন, তারপর ভূগোলে অনিমেষ স্যার, ইংরাজি আবুল হাসান স্যার, শহীদুল স্যার, আর ভূগোল ইংরাজি ইতিহাস ছিলেন মহুয়া ম্যাম, জয়দেব স্যার, আর অঙ্ক।
মানে এনারাই সবাই মোটামুটি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, স্কুল অ্যাকচুয়ালি দু জায়গায় নির্ভর করতাম, বেশি একটু আমি বাড়িতেই পড়াটা নির্ভর, টিউটরের ওপর।
তোমার কাছে একটা অন্য ধরনের কোশ্চেন নিয়ে একটু হাজির হব, সেটা হচ্ছে যে আগেকার দিনে এটা দেখা যেত বা তুমিও হয়তো জানো যে আগেকার দিনে মহিলাদের একটু পিছিয়ে রাখা হতো পড়াশোনার দিক থেকে বা সেই দিক থেকে দেখতে গেলে মহিলারা অন্দরমহলেই বেশি থাক মানে থাকতেন। এই যুগে দাঁড়িয়ে তুমি একজন মেয়ে হয়ে তুমি কি বার্তা দিতে চাও?
মহিলারা যে পিছিয়ে থাকবে এটা ঠিক নয়, তারা যদি পারে, পড়তে পারে, এগিয়ে আসতে পারে, অনেক কাজে মানে নিজেদের প্রতিভা প্রকাশ করতে পারে, তাহলে অবশ্যই তাদের এগিয়ে আসা উচিত।
সমাজের দিক থেকে তোমার এই মুহূর্তে কোনো বাধা বা প্রতিবন্ধকতা কি কোনো কাজ করে এই বয়সে এসে?
না, আমার কোনো প্রতিবন্ধকতা কাজ করেনি এরকম।
আচ্ছা, এই যে স্কুলে যে মোবাইল দেওয়া হচ্ছে সরকার থেকে, তো সেই মোবাইলটা তোমার কি মনে হয় সেটা তুমি কিভাবে ইউজ করতে, সেটা মিস ইউজে যেত না ব্যবহারযোগ্য?
মোবাইল স্কুল থেকে দিচ্ছে তো ব্যবহার মানে ঠিকঠাক ইউজ করার জন্যই, কিন্তু কেউ তো ঠিকঠাক ইউজ করছে না, এটাই হচ্ছে প্রবলেম। মানে আমি করতাম মোবাইল ইউজ, একেবারে করতাম না এটা নয়, তবে কাজের মানে কাজের জন্য ইউজ করতাম, বিভিন্ন কনসেপ্ট ভিডিও দেখার জন্য, তারপর আরও যেসব ইয়ে ছিল। আর এমনি শেষের দিকে মানে টেস্টের আগের সময় আমার মোবাইল মানে আমার কাছে প্রায় ছিল না, আমি মোবাইল দেখা ছেড়েই দিয়েছিলাম। বই থাকলে মোবাইল লাগে না খুব।
পড়াশোনায় মোবাইল কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে তোমার মনে হয়?
পড়াশোনায় মোবাইল ভূমিকা পালন করে, কিন্তু মোবাইলের থেকে বইটাই বেশি গুরুত্বপূর্ণ। মোবাইল খুব একটা বেশি মানে ইউজ করা ঠিক না পড়াশোনার মধ্যে।
আর তুমি অবসর সময়ে পড়াশোনার পাশাপাশি আরও কোনো অ্যাক্টিভিটিস সাথে যুক্ত আছো?
আমি পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তে ভালোবাসতাম, গল্পের বই পড়তাম বিভিন্ন রকমের লেখকদের,
কোন রাইটার বেশি পছন্দের?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এনাদের লেখা পড়তাম।
তুমি টিভি বা মোবাইল দেখতে?
না, খুবই কম। এমনি টেস্টের আগের দিকে আমি প্রায় দেখতামই না, ছেড়েই দিয়েছিলাম।
আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আগামী দিনে আমি এখন আগে এইচএসটা ভালো করে দিই, তারপর আমি নিট দিতে চাই, ডাক্তার হতে চাই।
আচ্ছা, এই যে তুমি বলছো যে তুমি একজন ডক্টর হতে চাও, তোমার এই ধারণাটা বা এই কনসেপ্টটা হঠাৎ মাথায় এলো কেন? কেন মনে হয় যে অন্য প্রফেশনের থেকে ডাক্তারি লাইনেই যাব আমি যাব?
এমনি ছোটো থেকেই আমার ডাক্তার হওয়ার একটা <clears throat> ইচ্ছা ছিল। আর আমি যেটা দেখেছি, মানে সমাজ সেবা করার জন্য, মানে সমাজে ডাক্তারের খুবই প্রয়োজন এখন, ওই জন্য আমি ডাক্তার হতে চাই।
আর কোনো রকম কোনো প্রবেশিকা পরীক্ষায় কি ইতিমধ্যে কি বসা হয়েছে বা বসবে কি?
দরিদ্র না, এখন বসিনি।
স্বপ্নের বাড়ি নিজের করে কিনতে চান? দমদম স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বে মনোরম পরিবেশে ঝাঁ চকচকে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট বড় বড় রুম, সাথে অ্যাটাচ বাথ, কিচেন রুম, প্রতিটা রুম একদম রাজকীয় এবং আকর্ষণীয় আসবাবপত্র সমেত। খালি হাতে এন্ট্রি নেওয়ার সুবর্ণ সুযোগ। তাই স্বপ্নের বাড়িকে নিজের করে কিনতে হাতছাড়া না করে যারা কিনতে চান আজই সত্বর যোগাযোগ করুন, শীঘ্রই বিক্রয় হইবে। যোগাযোগের number seven nine eight zero double seven one eight nine five এই নাম্বারে। কনভেন্ট স্কুলে পড়াশোনার স্বপ্ন, এই প্রথম ব্যারাকপুরে number one Sacred Heart Day High School, যারা কিনা মেয়েদের জন্য বিনা পারিশ্রমিকে অ্যাডমিশনের সুযোগ করে দিচ্ছে। এছাড়াও স্কুলে কিন্তু আপনারা বিবিধ সুযোগ সুবিধা পাচ্ছেন, ন্যূনতম খরচে স্বপ্ন পূরণ। আজই যোগাযোগ করুন nine eight three one double two triple three three, আরেকটি number zero double three two five nine two two five four five এই নাম্বারে।
আমরাই নারী, আমরাই পারি। আপনার এলাকায় যদি ভালো খবর থাকে,
আপনার এলাকায় যদি কেউ সমাজ সচেতনতামূলক কাজ করেন,
আপনার এলাকায় যদি কেউ সঠিক সমাজ গড়ে তুলতে চান,
আপনার এলাকায় যদি নতুন নতুন প্রতিভা থেকে থাকে,
তাহলে S tv bangla এই খবর তুলে ধরবে আপনাদেরই সামনে।
তাই খারাপ খবর, মন্দ খবর, বাজে খবর, মিথ্যা খবর বর্জন করুন
আর তুলে ধরুন সঠিক খবর, ভালো খবর।
আর এই সঠিক খবর যারা পাঠাবে S tv bangla তাদেরকে স্যালুট জানায়।
তাই S tv bangla আপনাদের সাথে আছে, পাশে আছে।
S tv Bangla আপনাদের সাথে আছে, পাশে আছে।
নমস্কার।
আপনি কি জানেন আপনার জন্মের সংখ্যা থেকে আপনার কেরিয়ার বলে দেওয়া যায়? হ্যাঁ, ফোন করুন আর জেনে নিন আপনার ভবিষ্যৎ। মানে reiki grandmaster Dwaipayan Chakraborty, phone eight five eight five nine two three seven three seven এই নাম্বারে।
আর একটা প্রশ্ন যেটায় যাব সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা দেখছে দর্শক বন্ধুদের সামনে, পড়াশোনাটায় অমনোযোগী হয়ে যাচ্ছে, যারা যারা বেশি মোবাইল ইউজ করছে, তাদের তুমি কি বার্তা দিতে চাও?
মোবাইল ইউজ করাটা এখন ঠিক না, কারণ পড়াশুনো করে ভবিষ্যতে একটা জায়গায় যেতে পারলে তখন হয়তো সপ্তাহে দুটো তিনটে মোবাইল একসঙ্গে কেনা যেতে পারে, ওই জন্য সেটা পরে ভাবা উচিত। মানে আগে পড়াশুনো করে ভালো জায়গাটায় পৌঁছানোর পর তখন মোবাইল দেখুক, তখন তো অনেক টাইম থাকবে। এটাই।
আর যারা আগামী দিনে তোমার মতন যারা এরকম ভালো একটা রেজাল্ট করতে চায়, তাদের তুমি ছোট্ট কোনো টিপস দিতে চাও যে কতক্ষণ পড়তে হবে বা কোন বইটা ফলো করলে ভালো হয়?
বই বলতে আমি যার রাইটারের বই ফলো করতাম, ছায়া, প্রান্তিক, সাঁতরা, এসব বইগুলো ফলো করতাম। এই বইগুলো বেশ ভালো, এগুলো পড়লে পাওয়া যাবে। আর দিনে আট থেকে দশ ঘন্টা পড়লে তাহলে ভালো জায়গায় পৌঁছানো যাবে। সব থেকে বেশি হেল্প করেছেন আমার বাবা, আর টিউশন টিচার যারা ছিলেন তারাও ভালোভাবে গাইড করেছেন। বাবা এমনি সবসময় আমাকে, মানে বাবা তো পড়াতে যেতেন, তো বাড়ি এসে আগে সবসময় আমার পড়া কমপ্লিট হয়েছে কি না, তারপর আমি কীভাবে পড়ছি সব ফলো করতেন।
বাবার কথা তো বললে, মার কতটা গুরুত্ব রয়েছে লাইফে?
মায়ের গুরুত্ব অনেক বেশি আছে। মা হচ্ছে আমার, মানে মেয়েদের যে বাড়িতে অনেক কাজ করতে হয়, মা আমাকে পড়া মানে পড়া ছেড়ে কাজ করতে দিতেন না। মাধ্যমিকের সময় আমি কোনো মানে কাজই করতাম না, মাই সব করতেন আর আমাকে পড়তে বসতে বলতেন শুধু। আর্থিক কন্ডিশন, তারা যে ভালো করে টেক্সট পড়লে, তারা একটা টেক্সটই হয়তো পড়ুক, কিন্তু সেটা লাইন বাই লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে এই জায়গায় পৌঁছাতে পারে।
পাঠ্য বইটার উপর একটু বেশি নজর দিতে বলছো, তাই তো?
হ্যাঁ, পাঠ্য বইটার ওপর বেশি নজর দিতে বলছি। রেফারেন্স বই ফলো করা উচিত, কিন্তু পাঠ্য বই সব থেকে বেশি। স্কুলে যাওয়া একেবারেই উচিত না এরকম কোনো বলবো না, স্কুলে যাওয়া উচিত। স্কুলে অনেক ইম্পর্ট্যান্ট টিপস দেওয়া হয় মানে ভালো জায়গায় পৌঁছানোর জন্য, তবে বাড়িও পড়তে হবে মাঝে মধ্যে। স্কুলে গেলে অনেকটা টাইম মানে ইয়ে হয়ে যায় তো।
ডাক্তারির পরিকল্পনা ছাড়া আর অন্য কোনো প্রফেশনে এগোনোর কোনো পরিকল্পনা আছে?
না, এখন আমি ডাক্তারি নিয়েই এগোচ্ছি, অন্য কোনো প্রফেশনের কথা ভাবিনি।
বেকারত্ব, হতাশা, চিন্তার দিন শেষ। এখন এপিসি কলেজ অফ ফার্মেসি আপনাদেরই শহর সিঙ্গুরে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, এইচএস পাশ করার পর একজন সফল ফার্মাসিস্ট হতে চাইলে আজই যোগাযোগ করুন এই এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। কোর্সের শেষে কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ রয়েছে, তাই আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। যোগাযোগের number eight triple seven two double four three eight two, nine eight three zero two nine six four double nine. জীবনে বড় হওয়ার পেছনে যে কোনো বাধা থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন মানি রেকি গ্র্যান্ড মাস্টার দ্বৈপায়ন চক্রবর্তীর সাথে। যোগাযোগের number eight five eight five nine two three seven three seven এই নাম্বার। স্বপ্নের বাড়ি নিজের করে কিনতে চান? দমদম স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বে মনোরম পরিবেশে ঝাঁ চকচকে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট বড় বড় রুম, সাথে অ্যাটাচ বাথ, কিচেন রুম, প্রতিটা রুম একদম রাজকীয় এবং আকর্ষণীয় আসবাবপত্র সমেত। খালি হাতে এন্ট্রি নেওয়ার সুবর্ণ সুযোগ। তাই স্বপ্নের বাড়িকে নিজের করে কিনতে হাতছাড়া না করে যারা কিনতে চান আজই সত্বর যোগাযোগ করুন, শীঘ্রই বিক্রয় হইবে। যোগাযোগের number seven nine eight zero double seven one eight nine five এই নাম্বারে।
Acharya computer centre বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের eleven twelve computer science, D T P, advance Tally, G S T, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L seven four six eight five. যোগাযোগ nine double zero seven nine four seven three eight four. Mrinal sir.
আপনারা তো এতক্ষণ শুনলেন সোহানির সাথে কথা হলো। এবারে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে সোহানির বাবা এবং মাকে। আমরা এবার একটু তাদের সাথে কথা বলে নেব। নমস্কার ম্যাম, আপনার নাম?
তনুজা খাতুন।
মেয়ে যে এত ভালো রেজাল্ট করেছে, আপনার কেমন লাগছে?
আমরা তো খুবই খুশি। মেয়ের প্রতি আমাদের একটা প্রথম থেকে একটা ভরসা ছিল যে ভালো রেজাল্ট করবে। তো মেয়ে যখন রেজাল্টটা প্রথম দিন আমরা যখন শুনলাম রেজাল্টের দিন, তা মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল যে একটা র্যাঙ্কের মধ্যে ইচ্ছা ছিল রেজাল্টটা। পরীক্ষা দিয়ে আসার পরে আমরা একটা এও আনুমানিক একটা হিসাব করে রেখেছিলাম এত নাম্বার পাবে। তা পরে আবার যখন শুনলাম যে আমাদের মানে কুড়ির মধ্যে আর কি একটা এ আসে, তারপর শুনে মেয়ের এমনি প্রথম থেকে খুবই জেদি ছিল মেয়ে, এখনও খুবই জেদি। তা
ও যে পড়াশোনা করতো, আপনি ওকে কিভাবে সাহায্য করতেন?
ওকে মানে যখন সময় পেত না ওকে খাইয়ে দেওয়া, হয়তো পড়ছে, ভাত নিয়ে ওকে খাইয়ে দিতাম, দিয়ে ওকে মানে কোনো কাজের মধ্যে রাখতাম না, সবসময় একটা পড়ার মধ্যেই রাখতাম, যে পড়তে বসতে বলতাম। এসব।
ওকে পড়তে বসার কথা বলতে হতো মাঝে মাঝে নাকি?
বসতো, নিজের থেকেই বসতো, তারপর হয়তো কোনো সময় হয়তো বসে আছে, আবার একটু মনে করিয়ে দিতে হতো যে বসো। তো
ওর কি রাত জেগে বা সকালে উঠে পড়ার অভ্যাস ছিল?
সকালে খুব একটা ওঠে না ও, রাত জেগে পড়ে, রাত্রে ঘুমাতে চায় না। রাতে টেস্টের আগে তো দুটো আড়াইটা বেজে যাবে, তাও মানে শুতে বললে শোবে না। তারপরে ওকে বলার পরে বলছে আমি ঠিক টাইমে শুয়ে পড়বো। তা আমি আবার ওর জন্য আবার আমার নিজেরও ঘুমটা হতো না ঠিক।
আচ্ছা, এবারে আমরা একটু ওর বাবার সাথে কথা বলে নিই। নমস্কার স্যার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার। রবিউল রহমান।
আচ্ছা, আপনি যে মেয়ে এই রকম রেজাল্ট করেছে, আপনি কিভাবে ওকে সাহায্য করতেন?
ও প্রথম থেকেই ক্লাস ওয়ান থেকেই ও ফার্স্ট পজিশান। আর প্রথম দিকেই আমরা ওর ওপরে একটা বিশ্বাস আমাদের ছিল যে মেয়ে একটা র্যাঙ্ক করবে মাধ্যমিকে, এবং আমরা স্বপ্নে ছিলাম যে মেয়ে র্যাঙ্ক করবেই। কিন্তু যখন রেজাল্টটা ছশো তিয়াত্তর হলো তখন সত্যিই আমাদের মনটা খুব ভেঙে পড়েছিল, আমরা সেইভাবে আনন্দ করতে পারিনি। তারপর দেখলাম যখন যে র্যাঙ্কটা না কুড়ির মধ্যেই আছে, তো তখন ভালো লাগলো যে দেখ একটা যে ফার্স্ট হলো ছশো ছিয়ানব্বই পেলো, আর মেয়ে ছশো তিয়াত্তর, এই নাইনটি সেভেন পার্সেন্ট, আরও যেখানে নাইনটি নাইন, এই এই যে পার্থক্য এটা কিছু না। অ্যাকচুয়ালি আমরা ওকে ফার্স্ট বলেই মনে করি, আমরা খুব খুশি।
আচ্ছা, আপনার কি মনে হয় ও যেই নাম্বারটা পেয়েছে একদম ঠিকঠাক ওর উপযুক্ত নাম্বার হয়েছে?
কি বলবো, এটাই উপযুক্ত মেনে নিতে হবে, কিন্তু আমাদের কাউন্ট ছিল ও ছশো পঁচাশি ছশো আশি, এটা একদম পুরো বাঁধা ধরা ছিল, কিন্তু এটা হলো, এটাই আমাদের ঠিকই আছে উপযুক্ত।
পরবর্তীকালে মেয়ে তো ডাক্তার হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কি পুরো সাপোর্ট আছে? আপনাদেরও রাজি?
আমাদের সাপোর্ট বলতে সেই আর্থিকভাবে আমরা কিন্তু খুব পিছিয়ে, যে একটা ডাক্তারি পড়াতে গেলে যেখানে এক মানে পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকা মিনিমাম দরকার, কিন্তু আমাদের স্বপ্ন আমার মেয়ে গভর্নমেন্টভাবে চান্স পাবে এবং আমরা সেই ব্যবস্থা করে ফেলতে পারবো এবং আমাদের পুরো সাপোর্ট, ওকে ডাক্তারি বানাবো।
সোহানির ঠাকুমা এবং দাদুকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। বড়দের আশীর্বাদ ছাড়া তো এগোনো যায় না, এটা আমরা সবাই জানি। বাবা মা ছাড়াও বাড়িতে ঠাকুমা দাদু আছে, ওনাদের মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। নমস্কার। এই যে সোহানি যে এত ভালো একটা রেজাল্ট করেছে, আপনার কেমন লাগছে?
আমার একটুক থেকে এত খুশি, এত খুশি। আমার নাতনি বড় হবে, আমরা এইটুকুনি চাই, নইলে আর কিচ্ছু না।
এবার একটু দাদুর মুখ থেকে শুনে নেব। ঠাকুমা প্রচণ্ড আপ্লুত হয়ে গেছেন, তো কেমন লাগছে এই যে নাতনির যে এত ভালো একটা সাফল্য?
আমার খুব ভালো লাগছে যে আরও বড় হোক এবং ডাক্তারি করার মতো সুযোগ যেন পেয়ে যায়।
এই যে সাধারণ মানুষের কথা ভেবে ও যে ডাক্তার হবার পরিকল্পনা এখন থেকে নিচ্ছে, পরিবারে আপনারাও ওকে সাপোর্ট করেন?
করতে হবে, কিন্তু আর্থিক অবস্থা তো ভালো না, কীভাবে করব।
সমাজকে সচেতন করতে S tv bangla বদ্ধপরিকর, সেটা আপনারা সবাই জানেন। যারা নতুন সমাজ গড়ে তুলতে যায়, যারা সঠিক একটা বার্তা তুলে দিতে চায় সমাজের কাছে, S tv bangla তাদেরকে স্যালিউট জানায়। ইতিমধ্যেই s tv বাংলায় শুরু হয়ে গেছে প্রতিভার খোঁজে। অর্থাৎ সোহানি কিন্তু এত সুন্দর একটা মাধ্যমিকের রেজাল্ট করেছে, তার জন্য কিন্তু আজ s tv bangla পৌঁছে গেছে। সুতরাং ও একটা সামাজিক বার্তা তুলে দিচ্ছে তরুণ প্রজন্মের কাছে। সব কিছুই করা সম্ভব যদি সেটা মনের ইচ্ছা থাকে, জেদ থাকে এবং অধ্যাবসা। সুতরাং ওর এই অধ্যাবসায় এবং নিষ্ঠায় আজ কিন্তু মাধ্যমিকেও দারুণ একটা অভূতপূর্ব রেজাল্ট করেছে। সুতরাং s tv বাংলার তরফ থেকে মনে হয়েছে যে ও একটা চেতনামূলক বার্তা পৌঁছে দিচ্ছে সমাজের কাছে, তাই আজ এই চেতনার সম্মান সোহানির হাতে কিন্তু s tv bangla তুলে দিচ্ছে। তো আমি বাবা মাকেও বলবো যে এই মেমেন্টোতে একটু হাত দিতে, হাত রাখতে। সুতরাং আপনারা সবাই জানেন যে চেতনামূলক বার্তা শুধুমাত্র যারা সমাজকে সঠিক দিশা দেখায়, যারা সঠিক সমাজ গড়ে তুলতে চায়, অবশ্যই এই চেতনার সম্মান তাদেরই জন্য। তো ওর মুখ থেকে একটু শুনে নেব যে s tv বাংলার পক্ষ থেকে চেতনার সম্মানে সম্মানিত হতে পেরে ওর কেমন লাগছে। কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে আমার, মানে ভাবতে পারিনি এরকম হবে।
আর বাবা মাকে একটু সাথে নেব, তার কারণ বাবা মা এবং পরিবারের সবাই পাশে না থাকলে ওর কিন্তু এই সাফল্য পাওয়া যেত না। সুতরাং বাবার সাথে তো একটু কথা বলতেই হবে। কেমন লাগছে স্যার?
খুব ভালো লাগলো যে মানে আমার মেয়ে এর আগেও অনেকে অনেক সংবর্ধনা জানিয়েছে, কিন্তু আজকে যেন একটু বেশি খুশি, বেশি আপ্লুত হয়ে পড়লাম আমরা। তো ধন্যবাদ S tv চ্যানেলকে, খুবই ভালো লাগছে আমাদের।
মা কিন্তু আমাদের কিন্তু একটা অবিচ্ছেদ্য পার্ট লাইফে, বাবা মা উভয়ই, কিন্তু মা তো সর্বক্ষণ থাকেন। সুতরাং মায়ের মুখ থেকে একটু শুনে নেব কেমন লাগছে মেয়ে এই যে আজকে চেতনা সম্মান পেল।
খুব ভালো লাগছে। মেয়ে এরকম একটা আমাদের একটা আশা ছিল প্রথম থেকে, যেটা আজকে সেটা পূরণ হলো মনে হলো।
একদমই তাই দর্শক বন্ধুরা, আমরা বেগম রোকেয়া এবং কাজী নজরুল ইসলাম এনাদের কথা কিন্তু আমরা শুনেছি, এনাদের জীবনাদর্শনও কিন্তু আমরা পড়েছি। এতটাও সহজ পথ ছিল না, কিন্তু তবুও তারা একটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমাদের কাছে পরিচিতি লাভ করেছে। সোহানিও কিন্তু একটা উজ্জ্বল পরিচিতি লাভ করবে আগামী দিনে। যদি এই রকম একটা পরিবার থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু সে একটা উন্নতির শিখরে যাবে এবং ওর যে স্বপ্ন ডক্টর হয়ে সমাজ সেবা করার, সেটাও দিনকে দিন তো আরও হয়তো হবে এবং ভবিষ্যতে হয়তো ও একটা সঠিক দিশা দেখাবে সমাজের কাছে। একদমই তাই, আজকে তার ব্যতিক্রম নয়। S tv bangla সর্বদাই যারা এরকম চেতনামূলক বার্তা পৌঁছে দেয় সমাজের কাছে, S tv bangla তাদেরই জন্য। আপনাদের মধ্যেও যদি এইরকম প্রতিভা থেকে থাকে বা ট্যালেন্ট থেকে থাকে তাহলে S tv bangla হচ্ছে সেই মঞ্চ। সুতরাং আর ঘরে বসে অপেক্ষা নয়, যদি এই রকম সমাজ সচেতনতামূলক বার্তা তুলে ধরতে চান বা এইরকম ট্যালেন্ট থেকে থাকে, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়। তো সুতরাং আজ সময়ের বাঁধনে আবদ্ধ, আজ অনুষ্ঠান এখানেই আমাদের শেষ করতে হচ্ছে। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখতে হবে S tv বাংলার পর্দায়। নমস্কার।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।